হঠাৎ করে কোয়েল এবং নীলুর এই তলে তলে এতটা ভাব কেন হয়ে গেল, এবার সেটা নিয়ে প্রশ্ন উঠল স্রোতের মনে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। স্রোত সার্থক যখন রেস্টুরেন্টে গিয়ে একে অপরের সাথে কিছু বোঝাপড়া সেরে নেওয়ার চেষ্টা করতে থাকে, ঠিক সেই মুহূর্তে স্রোতের নজর গিয়ে পড়ে কোয়েলের উপরে। আর স্রোত বলতে থাকে যে আচ্ছা এটা তো কোয়েল দি, তাই না? তাহলে কোয়েল দি এখানে কার জন্য অপেক্ষা করছে? কারণ আমি যতটুকু জানি যে এই শহরে তো কোয়েলদির মেয়ে ছাড়া কোয়েলদির নিজের বলে কেউ নেই, আর তার শ্বশুরবাড়ির লোকেরাও তো তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তাহলে সে কার জন্য অপেক্ষা করছে? ওদিকে এটা কথা বলতে না বলতেই হঠাৎ নীলু এসে হাজির হওয়া মাত্রই স্রোত চক্ষু চড়কগাছ হয়ে যায়। আর স্রোত বলতে থাকে যে কী ব্যাপার, হঠাৎ করে নীলু দিদি ভাইয়ের এতটা কোয়েলের প্রতি দরদ কেন উতলে পড়ছে? তাদের তলে তলে এতটা ভাব কিসের জন্য? আর তারা কি কোনো মতে রাই দিদিভাইয়ের বিরুদ্ধে কোনো রকম কোনো চক্রান্ত করে আবার রাই দিদিভাইকে ফাঁসানোর চেষ্টা করছে? ওদিকে কথা বলা মাত্র গোটা বিষয়টাকে আরও বেশি খুঁটিয়ে দেখার জন্য যখন রাইকে ফোন করে স্রোত বলতে থাকে যে আচ্ছা দিদিভাই, এই মুহূর্তে কোয়েল কোথায় আছে তুই আমাকে বলতে পারিস না, মানে এক্স্যাক্ট ও কোথায় আছে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে দেখ, এখন তো আমি এই মুহূর্তে অফিসে আছি, কিন্তু অফিস থেকে বের হওয়ার সময় তো আমি সেরকম কোনো কিছু শুনিনি, যার ফলে কিনা আমি এটা বলতে পারবো যে কোয়েল বেরিয়েছে। তখন এই কথা বলা মাত্র রাইকে সেই ছবিগুলো যখন স্রোত পাঠায়, ঠিক সেই মুহূর্তে রাই বলতে থাকে যে সত্যিই তো কোয়েল তো আমাকে একবারও বলেনি যে ও নীলুর সাথে আজকে দেখা করতে যাচ্ছে, আর ও নীলুর সাথে শুধু শুধু দেখা করতে যাবেই বা কেন, আমার তো সেটাই মাথায় ঢুকছে না। এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে দিদিভাই, তোকে আমি বারবার করে বলছি যে তুই তোর সংসারে একটু মন দেওয়ার চেষ্টা কর, তাহলে অন্তত আর যাই হোক না কেন তুই আসল চক্রান্তকারীকে ধরতে পারবি। কারণ আমার কেন জানি না মনে হচ্ছে যে তোর শ্বশুরবাড়ির সকল খোঁজ খবর নীলু দিদিভাই নিয়ে এবার তোর বিরুদ্ধেই চক্রান্ত করার চেষ্টা করছে, আর তাতে নীলু দিদিভাইকে সঙ্গ দিচ্ছে কোয়েল, সেটা তুই হয়তো আন্দাজও করতে পারছিস না তোর পেছনে কত কিছু ঘটে যাচ্ছে। ওদিকে এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে সত্যকার অর্থে এই কথাটা অনির্বাণ আমাকে অনেক আগে বলেছিল, অনির্বাণ আমাকে বারবার করে সাবধান করা সত্ত্বেও আমি নিজে থেকেই সাবধানতা অবলম্বন করিনি বিধে আজকে আমার সংসারটা প্রায় ভেসে যেতে চলেছে। ওদিকে নীলু এবং কোয়েলের কথোপকথনটা স্পষ্টভাবে শোনার জন্য যখন স্রোত আরও সামনে গিয়ে বসে, ঠিক সেই মুহূর্তেই স্রোত শুনতে পায় যে নীলু বলতে থাকে যে আমার দিদিভাই মনে করেছে যে ও দু নৌকায় পা দিয়ে চলবে, ও এখানে আমার স্বামীকেও নিজের হাতে মুঠো করে রাখবে আর ওদিকে ওর নিজের বরকেও নিজের ইশারায় নাচাবে, সেটা কোনো মতেই সম্ভব না। কারণ তুমিও যখন অনি দাদাভাইকে চাও আর আমিও সূর্যকে যখন চাই, তাহলে ওকে দুজনের কাছ থেকে কী করে দূরে সরিয়ে দিতে হয় বা সেই ব্যবস্থাই আমাদেরকে দুজনকে একসাথে করতে হবে, তাহলেই একমাত্র আমাদের প্রতিশোধ নেওয়াটা পূরণ হবে। এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে that's like a good girl, আমি তোমাকে এই কথাটাই কখন থেকে বোঝানোর চেষ্টা করছিলাম, কারণ হাজার হোক আমি যে কষ্টে ভুগছি এখন সেই কষ্টে তো তুমিও ভুগছো, তাই আমার মনে হয় যে আমরা দুজনে মিলে যদি কোনো কিছু করতে পারি তাহলে অবশ্যই রাইয়েরই সেটাতে বিপদ হবে, আর সেটা দেখে অবশ্যই আমাদের সবথেকে বেশি আনন্দ বোধ হবে। কারণ তার থেকে বড় কথা হলো গিয়ে যে আমরা যেটা চেয়েছিলাম সেটা আমরা হাসিল করতে পারবো। কারণ রাই যতক্ষণ না আমাদের পথ থেকে সরছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছু করতে পারবো না, না আমি অনির্বাণকে পাবো পুরোপুরিভাবে, না তুমি সূর্যকে পাবে, তাই ওকে সরতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।